ষড়যন্ত্র করে দেশদ্রোহের মামলা দায়ের করা হয়েছে বলে অভিযোগ করেছেন অঘোর দেববর্মা। অঘোর দেববর্মা, জগদীশ দেববর্মা, অ্যান্টনি দেববর্মার বিরুদ্ধে দেশবিরোধী স্লোগান দেওয়ার অভিযোগ এনেছে পুলিশ। অঘোর দেববর্মা বলেছেন, বর্তমান সরকার তার কোনো প্রতিশ্রুতি রাখেনি, এখন ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন।
যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের উপর এফআইআর করা হলো, এটা সম্পূর্ণ বেআইনিভাবে করা হলো। কারণ সেই দিন কি স্লোগান দিয়েছে, কি বলেছে, সেটা আমাদের এত লোকের মধ্যে আমরা শুনিনি। কারণ আমি শুনলাম পত্রিকাও নাকি উঠেছে, hello China India bye bye, এগুলো আমি আমরা শুনিনি, আমিও শুনিনি। কারণ আমার মুখে দিয়ে যদি এরা এই স্লোগান বাইরে হতো, তাহলে আমাকে আমার নামে কি বলে কেস করলে আমি welcome জানাইতাম। ষড়যন্ত্র। বর্তমান সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল যে চলো পাল্টাই বিভিন্ন কর্মচারীদেরকে এবং যাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, এটা সম্পূর্ণ এখন ধূলিসাৎ হয়ে গেছে। প্লাস এখানে আরও ষড়যন্ত্র যে এনসি বাবুরা তিপ্রাল্যান্ড নামে মানুষকে ঠকিয়েছিল, তিপ্রাল্যান্ড দাবি তো নেই, এটা আমাদের উপর দোষ চাপিয়ে আমাদের উপর অ্যালিগেশন করে একটা বেকায়দা ফেলার জন্য একটা ষড়যন্ত্র। কারণ আমরা অনেক দেখলাম যে কি বলে এজিপি, আসাম গণসংগ্রাম পরিষদ, বিজেপির সাথে আসামের সরকারের ছিলেন, ওরা এখন সরকার থেকে বেরিয়ে এসে প্রতিবাদ করেছে। কি প্রতিবাদ? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলকে প্রতিবাদ করেছে এবং তারা মন্ত্রিত্ব ছেড়ে এখন মাঠে নেমে গেছে। কিন্তু এখানকার আমাদের যে এনসি বাবুরা দুমুখী চরিত্র ওরা অবলম্বন করেছেন। এই দিন উনত্রিশ তারিখে মেবার বাবুরা গুয়াহাটিতে গিয়েছিল নর্থ ইস্ট পার্টি রিজনাল ফ্রন্টে, সেখানে গিয়ে ওরা অপোজ করেছিল, কিন্তু ত্রিপুরায় একটি শব্দও ওরা ব্যবহার করেনি।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।